আসসালামু আলাইকুম, আমি doctor Moni Chowdhury, International Medical College এবং হসপিটালে ইন্টারনাল মেডিসিন বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে বলবো যে ডায়াবেটিস আক্রান্ত রোগীদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে কি করণীয়। প্রথমে আমাদের জানতে হবে যে ডায়াবেটিস আক্রান্ত রোগীর চিকিৎসার জন্য আমরা বলে থাকি 3D is important. একটা হচ্ছে ডায়েট, একটা হচ্ছে ডিসিপ্লিন এবং সবশেষে যেটা আসে সেটা হচ্ছে ড্রাগ। এর মানে আমরা যদি ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে চাই তাহলে প্রথমেই কিন্তু রোগীটাকে ডায়েট কন্ট্রোলের মধ্যে চলে আসতে হবে। ডায়েট কন্ট্রোল বলতে কিন্তু আমরা এটা বোঝাই না যে রোগী একদমই কিছু খাবে না। রোগী অবশ্যই খাবে, কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য একটি নির্ধারিত খাদ্য তালিকা আছে এবং সেই খাদ্য তালিকায় তিনি কতটুকু এনার্জি কনজিউম করবে সেটা কিন্তু রোগীর বডি ওয়েট অনুযায়ী একজন নিউট্রিশনিস্ট, একজন ডাক্তারের পরামর্শ সহ সেটা রোগীকে জানিয়ে দেবেন। এরপর যদি ডিসিপ্লিনের কথা বলি, সেই ডিসিপ্লিনের মধ্যে প্রথমেই চলে আসে এক্সারসাইজ। রোগীকে অবশ্যই বলা হয়ে থাকে যে প্রতিদিন 30 মিনিট করে হাঁটবে অথবা সপ্তাহে 3 দিন 45 মিনিট করে তিনি হাঁটবেন। এটা হচ্ছে ডিসিপ্লিনের প্রথম কথা। এবং সেই সাথে পরিমিত পরিমাণ ঘুম এবং একটা স্বাস্থ্যসম্মত জীবনযাপন করাও অনেক বেশি জরুরি আছে। রোগীদের ক্ষেত্রে যখন ড্রাগ দেওয়া হয় তখন কিন্তু আমরা ডাক্তাররা কিছু কিছু বিষয় দেখে থাকি, যেমন রোগীর কিডনি কেমন আছে। যেসব রোগীদের ডায়াবেটিস থাকে তাদের কিন্তু থাইরয়েডের সমস্যা এবং অন্যান্য অটোইমিউন কিছু ডিজিজ যেমন আর্থ্রাইটিসের সমস্যা থাকার সম্ভাবনা অনেক বেশি। রোগীর লিভারের কন্ডিশন কেমন, রোগীর রক্ত কেমন আছে শরীরে, কিডনি ভালো কাজ করছে কিনা, শরীরে রক্তের চর্বির পরিমাণ কেমন আছে, তার হার্টে কোনো সমস্যা আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমরা ডাক্তাররা পরীক্ষা করে দেখে থাকি। সো একজন ডায়াবেটিস আক্রান্ত রোগী যখনই একজন ডাক্তারের কাছে আসেন তখন কিন্তু এই সবগুলো বিষয় মাথায় রেখে আমরা তার জন্য ওষুধ নির্বাচন করে থাকি। অনেক রোগীরাই যেটি করেন যে ডায়াবেটিসের ব্লাড সুগার নিয়ন্ত্রণ হয়ে যাওয়ার পরে তারা ওষুধ সেবন বন্ধ করে দেন। তারা অনেক সময় বলে থাকেন যে আমি তো ভালো আছি, আমার ব্লাড সুগার নিয়ন্ত্রণে আছে, তাই বন্ধ করে দিয়েছি। কিন্তু এটা কখনোই করা যাবে না। ওষুধ সেবন করছেন বলেই ওনার ব্লাড সুগার কিন্তু নিয়ন্ত্রণে আছে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই ওষুধ বন্ধ করা যাবে না। এবং একটি নির্দিষ্ট সময় পর পর কিন্তু রোগীর ডায়াবেটিস কেমন আছে, আমরা 3 মাসের একটা গড় দেখে থাকি যেটা HbA1c, সেটা কেমন আছে, রোগীর কিডনি ভালো আছে কিনা। কারণ ডায়াবেটিস যদি অনেকদিন ধরে অনিয়ন্ত্রিত থাকে তাহলে অনেক ধরনের কমপ্লিকেশন হতে পারে, সেটা যেমন হার্টকে, ব্রেনকে, কিডনিকে, লিভারকে এফেক্ট করতে পারে, তেমন নার্ভকেও কিন্তু এফেক্ট করতে পারে। সেগুলো অবশ্যই ফলো আপে থাকতে হবে। তাহলে আমি মোদ্দা কথায় যেটা বলবো যে ডায়াবেটিস আক্রান্ত রোগীর ক্ষেত্রে এই তিনটি বিষয় যদি মাথায় রাখা যায় তাহলে অবশ্যই তিনি দীর্ঘদিন পর্যন্ত একটি সুস্থ জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।